আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য পূজার সবচেয়ে বড় একটা অফার নিয়ে চলে আসছি, যেগুলা দামি দামি প্রিমিয়াম মিনাকারি পার্টি কাতান শাড়ির মধ্যে। তো আজকের ভিডিওতে যে শাড়িগুলো থাকবে এগুলা চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকার মিনাকারি পার্টি কাতানগুলা, যেটা আমরা পূজার সবচেয়ে বড় অফার প্রাইসে দিব আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। অনলি দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এখানে অনেক দামি দামি প্রিমিয়াম কাতান শাড়ি থাকবে, এখানে খাদ্য কাতান থাকবে, মেঘদূত কাতান শাড়ি থাকবে, যেটা আমরা অ্যাভারেজ একটা অফার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। এটা দেখেন খুবই চমৎকার একটা কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে শাইনিং জরির কাজ, কপার জরির কাজ, যেটা আমরা পূর্ণিমা শাড়ি মাত্র দুই হাজার টাকা দিচ্ছি। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। ওয়াও, এইটা দেখেন অসাধারণ, রেডের মধ্যে এটা সম্পূর্ণ রেড কালার, অল ওভার সাচ্চা জরির কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা পূজার কেনাকাটা করবেন অবশ্যই কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে, যেটা আমাদের নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ির শোরুম। প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য এই অফারে কাতান শাড়িগুলো থাকবে। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালারের মধ্যে খুব চমৎকার মিনাকারি সুতার কাজ, অল ওভার বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ আছে। প্রত্যেকটা শাড়ির ডিজাইনই সুন্দর। এটা হচ্ছে ডিপ কলেজা মেরুন টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ কপার জরির কাজ করা। আঁচলের প্যানেলটা দেখেন টার্সেল করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা শোরুমে চলে আসবেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে, আঁচলের প্যানেলটা দেখেন টার্সেল করা, প্রত্যেকটা শাড়ির আঁচলে টার্সেল থাকবে। ওয়াও, এটাও সুন্দর, এটা মেরুন কালার, এটা কলেজা মেরুন কালার। দেখেন কত স্মার্ট একটা ডিজাইন, অল ওভার কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা। আমরা প্রত্যেকটা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা অফারে।
দুই হাজার টাকা,
এটা হচ্ছে বটল গ্রিন, এটা বটল গ্রিন, আঁচলের প্যানেলটা দেখেন, এখানে মিনাকারি সুতার কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা সম্পূর্ণ বটল গ্রিন টাইপের একটা কালার, খুব চমৎকার। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলা। অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের প্রত্যেকটা শোরুমে পূজার একটা ধামাকা অফার যাচ্ছে শাড়ি লেহেঙ্গার মধ্যে প্লাস ড্রেসের মধ্যেও। এটা মেরুন কালারের মধ্যে সাচ্চা জরির কাজ করা, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এবং এটা দেখেন, এটা সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালারের মধ্যে আঁচলের প্যানেলটা দেখেন, এবং প্রত্যেকটা শাড়ির ব্লাউজের প্যানেল কিন্তু গর্জিয়াস কাজ থাকবে। প্রত্যেকটা, এগুলো প্রত্যেকটাই দামি দামি শাড়ি, আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। যেটা হচ্ছে রেডের মধ্যে গ্রিনের কম্বিনেশন, রেডের মধ্যে গ্রিন কালারের কম্বিনেশন করা খুব চমৎকার, মাত্র এক হাজার টাকা, দুই হাজার টাকা দিচ্ছে এই শাড়িগুলো, অনলি দুই হাজার টাকা। এই যে এটা দেখেন, এটাও সুন্দর। এগুলো শাড়ি বাইরে থেকে নিতে গেলে কত টাকা লাগবে ভাই?
সাড়ে তিন থেকে চার হাজার টাকা লাগে মিনিমাম।
সাড়ে তিন থেকে চার হাজার টাকা লাগবে, যেটা আমরা পূজার একটা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলো। এই যে এটাও চমৎকার, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, খুবই সুন্দর। দেখেন অল ওভার কাজ, সম্পূর্ণ বডির মধ্যে কাজ করা, প্রত্যেকটা স্মার্ট কালেকশন এগুলা। এই যে এটা সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালার, খুব চমৎকার, মাত্র দুই হাজার টাকা দিচ্ছে এই শাড়িগুলো। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা লাইভের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে নেভি ব্লু কালার, খুব চমৎকার এবং স্ট্যান্ডার্ড একটা ডিজাইন থাকবে শাড়িটার মধ্যে, খুব চমৎকার। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, এবং যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।